বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা কোথায় হচ্ছে? রানাঘাট কামালপুরে। তাহলে কি এবছর 2025-এ সেরার সেরা তকমা পেতে চলেছে রানাঘাট কামালপুর? সমস্ত কিছু ধোঁয়াশা আজকে খুলবো এবং সমস্ত কিছু ক্লিয়ার করব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। বিশ্বের সবথেকে সুন্দর প্রতিমার মুখ দেখতে পাবেন এবছর 2025-এ কামালপুরে। আজ ভারতবর্ষের অনেক বাঙালির আবেগ পূর্ণতা পেল রানাঘাট কামালপুরের এই কর্মকাণ্ডের মাধ্যমে। গতকাল অবধিও আশঙ্কায় ছিলাম যে 2025-এ কি মায়ের মূর্তি দাঁড়াবে এই প্রত্যন্ত গ্রামে কামালপুরে। তো সেই সমস্ত আশঙ্কা মিটে গিয়ে কাল রাতেই খবর পেলাম যে 11টা নাগাদ এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা দুর্গা প্রতিমার পায়ের থেকে কোমর অংশের একটা পার্ট তারা বের করেছিল। তো সেই পার্টটাকে দাঁড় করিয়েছে, প্রায় 40 থেকে 50 ফুট কিন্তু সেই পার্ট। তো সেই পার্টটাকে দাঁড় করানোর জন্য হাইড্রা ক্রেন ব্যবহার করেছে তারা এবং সেটি এখনও এখানে রয়েছে এবং প্রত্যেকটা পার্টকে আজ থেকে কিন্তু তারা অ্যাসেম্বল করা শুরু করে দিয়েছে। তো বেশি কথা বাড়াবো না, সমস্ত কিছু সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপিত করব। অনুরোধ রাখবো বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন। সমস্ত ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সমস্ত ভিডিও দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন এই বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার সম্পর্কে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু সমস্ত স্ট্রাকচার সেট আপের কাজ চলছে এবং দুর্গা প্রতিমার যে টানা একটা অংশ ছিল, আপনারা এর আগের অনেক ভিডিওতে দেখেছিলেন যে প্রতিমার পুরো বডির স্ট্রাকচার, তো সেটাকে মাঝখান থেকে ডিভাইডেড করা হয়েছে এবং ডিভাইডেড করে এই যে দেখতে পাচ্ছেন লোয়ার পার্টটাকেই কিন্তু তোলা হয়েছে এই রকম আয়রনিক স্ট্রাকচারের ওপরে। আর তার পাশাপাশি কিন্তু ওপরের স্ট্রাকচার যেটা সেটা ওখানে রয়েছে, তো তার কিছু কাজ রয়েছে, সেই কাজটাকে করার পরেই কিন্তু এরকম হাইড্রোলিক ক্রেন দিয়ে এটাকে তোলা হবে। তো যাই হোক, আমি এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম দুর্গা প্রতিমার যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলের কালার হয়েছিল, তো কালারটা একটু আলাদা ধরনের করা হয়েছে। মায়ের মুখমণ্ডলের আমি আপনাদের বলে দিই, এই রকম কিন্তু কালার ছিল না আগের ভিডিওতে। এই যে চোখের মণিতে দেখতে পাচ্ছেন কত রকমের শেড দেওয়া হয়েছে, পুরো একদম রিয়েলিস্টিক করার কিন্তু চেষ্টা করছে তারা। ওপরের অংশে হলুদ বর্ণ দিয়ে এবং নিচের অংশে নীল সাদা দিয়ে সুন্দর রঙের একটা কারুকার্য দেখতে পাচ্ছেন। আর এই প্রতিমাটা শুধু যে মুখমণ্ডল এই কালার হয়েছে তাহলে কি বডিতে হবে না? তো সেই জিনিসের ধোঁয়াশাও ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। মুখমণ্ডলের সাথে অনেক কিছুই চেঞ্জ হবে, নিচের অংশ অনেকটা চেঞ্জ হতে পারে। তো সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের আশেপাশটা একটু দেখিয়ে দিই, আগের ভিডিও যারা দেখেননি। তো এই যে আয়রনিক স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এই আয়রনিক স্ট্রাকচার কিন্তু অলরেডি প্রায় 60 থেকে 70 ফুট উঠে গেছে এবং এই যে মায়ের প্রতিমা লোয়ার পার্ট, এই পার্টটাও কিন্তু প্রায় 40 ফুটের কাছাকাছি। তো এই পার্টের নিচে থাকবে অসুরের যে বডির স্ট্রাকচার, অসুরের বডির স্ট্রাকচার আপনারা এর আগের বার অনেকেই দেখেছিলেন যে কত বড় একটা অসুরের বডির স্ট্রাকচার। তো এই স্ট্রাকচারের কিন্তু কাজ একটু বাকি রয়েছে, কালার করা এখনও বাকি রয়েছে এবং যেখানে দেখতে পাচ্ছেন ছিদ্র রয়েছে, তো সেই জায়গাগুলোকে ফিল আপ করা হবে। এবং এটাকে ফিল আপ করার পরে আপনারা একটা আইডিয়া করতেই পারছেন যে কেমন লাগতে পারে, কেননা অসুরের গলা অবধি রয়েছে এখানে, অসুরের মুখটা কিন্তু ওপাশে রয়েছে, সেটার কাজ এখন অনেকটাই বাকি রয়েছে। তো প্রতিমা যেটা আমি দূর থেকে আপনাদের দেখাতে চাইবো, এখান থেকে যদি প্রতিমাটা আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতেই পারবেন যে কত বড় একটা প্রতিমা এখানে হতে চলেছে। এই যে প্রতিমা, এই প্রতিমার সামনে প্রায় অনেকটা জায়গায় ফাঁকা রাখা হবে, একদম ফ্রন্টে সাধারণ মানুষদের যেতে দেওয়া হবে না। তার জন্য এই যে শুধুমাত্র এই কামালপুরে, রানাঘাট এই কামালপুরে প্রত্যন্ত একটি গ্রামে মাঠ দেখুন, এই প্রতিমার সামনে এত বিস্তীর্ণ মাঠ কিন্তু ফাঁকা থাকবে শুধুমাত্র মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য। রোডের পাশেই একদম এই বড় মাঠ এবং ওপাশেও কিন্তু অনেকটাই ফাঁকা জায়গা রয়েছে এবং প্রতিমাকে এইখান থেকে আপনারা দর্শন করতে পারবেন। তো এখানে মায়ের বডির ওপরের স্ট্রাকচার রয়েছে, এখানে অসুরের বুকের স্ট্রাকচার এবং মায়ের কোমরের থেকে নিচের স্ট্রাকচার এখানে রয়েছে। এবং বাদবাকির যে মূর্তিগুলো আপনারা জানেন যে গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, তো সেই সমস্ত মূর্তি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাহলে এখন কিন্তু যেই কাজগুলো বাকি রয়েছে সেগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে অসুরের যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অসুরের মুখে কিন্তু কালার বাকি রয়েছে এবং মা দুর্গার মুখমণ্ডলে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রকম রিয়ালিস্টিক কালার কিন্তু করা হতে পারে এই অসুরের মুখে। এবং শুধু যে এই দুজনের মুখে হবে কালার তা না, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এর সমস্ত মুখমণ্ডল কিন্তু এইরকম রিয়ালিস্টিক করার তারা চেষ্টা করবে। তাহলে আজ কিন্তু সম্পূর্ণ কিছু আমি দেখাতে পারবো না, পুজোর আগেই তারা এটা সম্পূর্ণ করবে, তো তার কারণে আমাকে আবার আসতে হবে, আবার আপডেট দিতে হবে এই রানাঘাট কামালপুরের। তো রানাঘাট কামালপুরের আপডেট কারা কারা পেতে চান তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। বিভিন্ন জায়গায় যে সমস্ত বড় বড় উচ্চতা সম্পন্ন প্যান্ডেল আপনারা দেখেন, তো সেই প্যান্ডেলের মতো করেই কিন্তু এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটাকে এক কথায় বলা যেতে পারে প্যান্ডেল। এবং স্ট্রাকচার বা প্যান্ডেল যাই বলুন, প্যান্ডেলের ওপরে যে কারুকার্য, সেই কারুকার্য তুলে ধরার যে ভাবনা, সেই ভাবনাটা হচ্ছে মা দুর্গার কারুকার্য। তো মা দুর্গাকে তারা বিশ্বে সবথেকে বড়োভাবে দেখতে চেয়েছে, তার কারণেই কিন্তু 2024 থেকে সংগ্রাম করে, 2024 থেকে সংগ্রাম করে তারা 2025-এ সেই সফলতা অর্জন করতে চাইছে। 2024-এ অনেকেই চেয়েছিল যে কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা না দাঁড়াক, তো সেই সমস্ত বাধাকে কিন্তু অতিক্রম করে কামালপুর 2025-এ করে দেখিয়েছে।
দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তার আগে এই রানাঘাট কামালপুরের ক্রেজ কী হারে যে বাড়তে পারে সেটা আপনারাই প্রমাণ করে দেবেন। অবশ্যই ভিডিওটাকে বেশি করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা জানতে পারে যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা হতে চলেছে এই নদিয়া জেলার রানাঘাট কামালপুরের অভিযান সংঘ ক্লাবের তরফ থেকে। আর বিভিন্ন কাজ এখানে চলছে, খুব জোর কদমেই কাজ চলছে। অনেক শিল্পীরা কিন্তু আজ এখানে কাজে লেগে গেছে। কাল রাত্রিবেলা হাইড্রা এই ক্রেন দিয়ে এই প্রতিমাকে দাঁড় করিয়েছে এবং তারপর থেকে প্রত্যেকটা পার্টকে দাঁড় করানোর ব্যবস্থা কিন্তু করছে। এখানে কিছু শিল্পীরা কাজ করছে এবং তার পাশাপাশি এখানেও কিন্তু অনেক শিল্পীরা কাজ করছে। এখানে ফাইবারের কিছু কাজ চলছে, মানে গয়নাগাটির যে সমস্ত কাজ, এই যে দেখতে পাচ্ছেন এই রকম গয়নাগাটির কিন্তু ফাইবারের স্ট্রাকচার বের করছে তারা। এবং এই জিনিসটাকে সাজাতে গেলে কিন্তু এই রকম কুচির কাজ করতে হবে। অনেক জায়গায় ফাইবারের সাথে কাপড়ের কাজ করে, কিন্তু এখানে কিন্তু তারা কাপড়ের কাজ করছে না, তারা ফাইবারের কাজ করবে বলেছিল, ফাইবারের কাজই করছে। তো সেই সমস্ত কিছু কিন্তু সম্পূর্ণ করছে ফাইবারের কাস্টিং করে। এই যে দেখতে পাচ্ছেন দারুণ সুন্দর কিন্তু লাগছে এই গয়নাগাটিগুলো। তো এইগুলো যখন প্রতিমার চারিদিকে সাজানো হবে তাহলে কিন্তু বিষয়টা আলাদা ধরনের হয়ে যাবে। তো সমস্ত কিছু আমি আপনাদের পার্ট বাই পার্ট দেখালাম। এবার বাকি কি কি রয়েছে, বাকি কিন্তু এখনও অনেক কিছুই রয়েছে। কেননা এই যে প্রতিমাগুলোর মুখমণ্ডল কালার হবে, এগুলোকে দাঁড় করানো হবে এই স্ট্রাকচারের ওপরে, এবং এইখানে যে কুচির কাজগুলো থাকবে না, যেমন হাতের আঙুল কিছু বাকি রয়েছে, এই সমস্ত কিছু, তারপরে গণেশ কার্তিকের কাজ, তো সেই সমস্ত কিছুর কাজ কিন্তু এ পাশে হচ্ছে। অর্থাৎ বলা যেতেই পারে কাল রাতে দুর্গা প্রতিমার অর্ধেক অংশ দাঁড় করানোর পর থেকেই খুব জোর কদমে কিন্তু কাজ চলছে। অনেক কারিগরেরা এসছে এখানে কাজ করতে। তো এপাশে কার্তিক গণেশের কাজ চলছে, লক্ষ্মীর কাজ চলছে, আর এবং একটা বিচুলি দিয়ে একটা জিনিস তৈরি করছে, আশা করি সেটা হাত তৈরি করছে, হাতের আঙুল, হাতের আঙুল তৈরি হচ্ছে নাকি? এটা কার হাতের আঙুল তৈরি হচ্ছে? এটা গণেশের। আচ্ছা, এই হাতের আঙুল তারা তৈরি করছে। অর্থাৎ আপনারা জানেন ফাইবারের স্ট্রাকচার বের করার আগে বিচুলি দিয়ে বা মাটি দিয়ে স্ট্রাকচার তৈরি করে তার উপরে এই ফাইবারের মোল্ড বের করা হয়। তো সেই জিনিসটা তারা এখানে করছে এবং এখানে কিন্তু গণেশের স্ট্রাকচার রয়েছে, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। তো এখানে আর বেশি কিছু দেখানোর নেই। কার্তিক গণেশের কাজ এখানে হচ্ছে, লক্ষ্মী সরস্বতী অলরেডি রেডি হয়ে গেছে, তো তার কিছু কুচির কাজ বাকি রয়েছে। তো সেই সমস্ত কাজ করতে বেশ খানিকটা কিন্তু সময় লাগবে। তো সেই সময় পার হলেই এখানে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা দাঁড়াবে। অনেক সময়ের অবসান কিন্তু ঘটতে চলেছে এবছর দুর্গাপুজোয়। তো যাই হোক, আমি অনেক কিছুই আপনাদের দেখালাম। এবার আমরা মূল ভিডিওতে ফিরি। এই যে প্রতিমা এখানে দাঁড়াচ্ছে এবং অসুরের মুখ, এই যে মা দুর্গার মুখ, এগুলো কিন্তু সমস্ত কিছুই সেট আপ হবে। তার কারণ একটাই, কাল রাতে আপনারা অনেকেই জানেন যে দুর্গা প্রতিমার অর্ধেক দাঁড়িয়ে গেছে, অর্থাৎ অর্ধেক দাঁড়িয়েছে মানে সম্পূর্ণ দাঁড়াতে আর বেশি সময় লাগবে না। তারা 2 থেকে 3 দিন কি 4 দিন বা এক সপ্তাহ টাইমের কথা বলেছিল যে একবার শুরু হলে প্রায় এক সপ্তাহের মধ্যে সমস্তটা কিন্তু কমপ্লিট করে ফেলবে তারা। তাহলে মহালয়ের আগেই কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা অথবা বিশ্বের সবথেকে সুন্দর প্রতিমা আপনারা দেখতে পারবেন আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের নদিয়া জেলার কামালপুরের একটি প্রত্যন্ত গ্রামে। তো সমস্ত জায়গায় আমরা যখন যাই তখন সেই পুজোর যারা কর্তৃপক্ষ থাকে তাদের কাছ থেকে সমস্ত ডিটেলস নেওয়ার চেষ্টা করি। তার কারণ একটাই যে আমরা যদি নিজের থেকে কোনো ডিটেলস দিই তা ভুলও থাকতে পারে, তো তাদের কাছ থেকে শোনাটাই শ্রেয় আমি মনে করি। তো যার কারণে আমাদের সামনে এই মুহূর্তে রয়েছে এই রানাঘাট কামালপুরের যিনি মূল উদ্যোক্তা সুজয় দা, তিনি। তো তার কাছ থেকে কিছু বিষয় জেনে নেব। কন্ট্রোভার্সির মধ্যে আর আমি যাব না, তার কারণ একটাই যে আপনারা এই প্রতিমা দাঁড় করানো নিয়ে অনেক প্রশ্ন করেছিলেন, তো সেই প্রশ্নের সমস্ত কিছু আমি রেখেছিলাম এই দাদার সামনে। তো আজ কিন্তু আর দাদার সামনে সেই প্রশ্ন রাখবো না। সেই প্রশ্নের পরে দুর্গা প্রতিমা যেহেতু দাঁড়িয়ে গেছে তার মানে পুজো এবার হচ্ছে, তো সেই বিষয়ের পরবর্তী প্রশ্ন দাদার কাছ থেকে জেনে নেব। সুজয় দা, সবার ফার্স্টেই নমস্কার জানাই আমাদের চ্যানেলে। দীর্ঘ দিনের অবসান ঘটিয়ে আজ তোমরা মা দুর্গাকে দাঁড় করাতে পেরেছো, দাঁড়িয়ে গেছে, তার মানে হচ্ছে গিয়ে পুজো হচ্ছে এবার। তো মোটামুটি এর পরবর্তী যে প্রশ্ন সাধারণ মানুষের কাছে মানে আসবে সেটা হচ্ছে গিয়ে দুর্গা প্রতিমার এই যে সমস্ত স্ট্রাকচার মোটামুটি কতদিনের মধ্যে তোমরা কমপ্লিট করবে এবং সাধারণ মানুষ কবে থেকে তোমাদের এই প্রতিমাকে উপভোগ করতে পারবে?
না, তোমার একটা প্রশ্নে আগে বলি যে আমরা বরাবরই বলেছি এই বছর পুজোটা হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং প্রশাসনের সহযোগিতায় হচ্ছে। কারণ কি তুমি জানো যে বাংলার যে পুজোকে আমাদের দিদি যে জায়গায় নিয়ে গেছে এবং আমরাও গত বছর ওটার পরে আমাদের যে লোকাল যে নদিয়া জেলার নেতৃত্ব এখানে এসেছিল, তারপরে দেখো সেইভাবেই একটা তারা আমরাও গেছি, তারা পৌঁছেছেন। হ্যাঁ, একটা যাতে কোনো লোকের অসুবিধা না হয় সেই পরিস্থিতির মধ্যে দিয়ে প্রশাসন এবং রাজ্য সরকার এবং আমাদের দিদি যিনি সর্বোপরি মাথার ওপর আছেন, জানেন যে বাংলার পুজোটাকে একটা সারা বিশ্বের দরবারে নিয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছর কামালপুর বঞ্চিত নয়, এবছর কামালপুরে পুজো হচ্ছে। তো সেই জায়গায় আমরা থেকে আজকে পুজোটার একটা জায়গায় রেডি করা হয়েছে। এবং আজকে মা দেখতে পাচ্ছ মা দাঁড়িয়েছে, যতটাই আমরা বলছিলাম। যাই হোক, পুজোটা এই বছর এভাবেই সম্পন্ন হচ্ছে এবং সমস্ত দর্শনার্থীদের বলবো যারা আসবে সুষ্ঠুভাবে কামালপুরের পুজোটা সবার উদ্দেশ্যে এটা, কারণ কি এই আবেগটা শুধু আমাদের কামালপুরের নয়, সারা বাংলার আবেগ, সারা ভারতবর্ষের আবেগ। সেই আবেগটা যাতে সবার কাছে সুষ্ঠুভাবে এসে এইখানে পুজো দর্শন করে, সেটাই বলবো। নিজের পুজো মনে করে এখানে সবাই করে।
আর বলছি যে পুজোটা মোটামুটি মানে শুরু তো হয়ে গেছে কাল রাত থেকে, তো মোটামুটি কদিনের মধ্যে তোমরা এটা সম্পূর্ণ করবে?
না, সম্পূর্ণ বলতে দেখো একটা ফিনিশিংয়ের কাজ থাকে, স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে, এরপরে পার্টও দাঁড়িয়ে যাবে, কাল পরশুর মধ্যে মুখটাও দাঁড়িয়ে যাবে, হাতগুলো যেগুলো আছে সমস্তটাই।
হ্যাঁ,
একটা দেখো, একটা 17 মাসের প্রজেক্ট হচ্ছে এটা। একটা 17 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে প্রায় 50 জনা এই পুজোর সাথে যুক্ত। তো সেইভাবে একটা স্ট্রাকচার রেডি হচ্ছে, তাই সেটাতে দাঁড় করাতে গেলে একটু সময় লাগবে। যাই হোক, আমাদের মেশিন দিয়েই দাঁড় করানো হচ্ছে, হাইড্রা দিয়েই দাঁড় করানো হচ্ছে, যার কারণে এটা সময়টা খুব কম লাগছে। এটা বডির অংশটা দুটো পার্ট, মুখের অংশ, মুকুটের অংশ, এইভাবেই করে পরপর দাঁড়িয়ে যাচ্ছে। আর এছাড়াও শাড়ির অংশগুলো আছে, তারপরে মায়ের সন্তানদেরও তো অনেকটা রেডি হয়ে গেছে। যাই হোক, শুধু স্ট্রাকচারের সাথে দাঁড়াতে যতটুকু টাইম লাগবে।
আর বলছি যে মায়ের মুখমণ্ডল এর আগের ভিডিওতে আমরা একরকম দেখেছিলাম, তো এই বিষয়টা কি, মানে কালারটা চেঞ্জ করেছো, রিয়ালিস্টিক ব্যাপারটা এনেছো?
না না, এটা দেখো, এটা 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 ব্যাপারটা হচ্ছে, দেখো, মা হচ্ছে সুন্দর, যত সুন্দর করা যায়, ঠিক আছে। তো আমরা এই মায়ের ওপর গতবার যে ইয়েটা করেছিলাম, তো সেটার ওপরেই আমাকে আমার শিল্পীরা এবং আমরা বসে একটা সিদ্ধান্ত নিই, কেন গ্রামের লোকজন, যে আমরা অন্যভাবে মাকে একটুখানি অন্যভাবে আমরা যদি করতে পারি, দেখা যাক না, ভালো যেটা আসবে সেটাই হোক। তো এখন যেটা করা হচ্ছে, এখনও তোমরা ঠিকঠাক পাবে না, এটাও পরে লোয়ার পার্টটা চেঞ্জ হয়ে অনেকটা অন্য কালার আসবে।
হ্যাঁ,
তো আমরা সেইভাবে করেই মাকে যত সুন্দর করে সাজানো যায় আমরা চেষ্টা করছি। তো যত
আচ্ছা, যার কারণে আমরা কিন্তু ভিডিওর বরাবরই বলে থাকি যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তো আছেই, তার সাথে সাথে বিশ্বের সবথেকে সুন্দর দুর্গা প্রতিমা আমরা কামালপুরের।
দেখো, একটা জায়গায় একটা শিল্পী নেই তো এখানে, আমি বলছি অনেক শিল্পী আছে, তাদের সবার চিন্তাভাবনা নিয়ে একটা সুন্দর প্রতিমা গড়ার প্ল্যান হচ্ছে।
আচ্ছা
তো একটা শিল্পী থাকলে একরকমভাবে তার একটা দিকে দক্ষ থাকে, এখানে একগাদা দক্ষ শিল্পী আমার সাথে রয়েছে।
আচ্ছা
তো সেইভাবেই কিনা একটা সুন্দর জায়গা যাতে যাওয়া যায়, আমরা সেই চেষ্টাটাই করছি।
আচ্ছা, আর বলছি মায়ের মুখমণ্ডল তো পরিবর্তন হচ্ছে, তো সিমিলারলি ভাবে কি অসুর বা মায়ের যে সন্তান রয়েছে কার্তিক, গণেশ, সরস্বতী, সব ওই একই কালারের ওপরে কি আসবে?
সবারই একটা সুন্দর জায়গা আসবে। না না, এটা একই কালার আসবে না, যার যার বেসিক যেটা আছে সেই অনুযায়ী আসবে।
মানে মুখের সাথে, মানে আমি বলতে চাইছি যে মায়ের মুখমণ্ডলে যে কালারটা সেটা তো সবার মুখমণ্ডলে আসার কথা, তা কি আলাদা আলাদা করতে চাইছো?
না না, ওটা না না, সবার মুখমণ্ডলে আসবে না। এবার দেখা যাচ্ছে লক্ষ্মী সরস্বতীর একদিকে আসলো, তারপরে যেটা আসে, যেটাই আসে না কেন একটা সুন্দর আকসাসে করুক, আর্টিস্টরা করছে, এখানে যিনি করছেন, যারা করছেন এরাও অনেকটা সম্বর্ধিত সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মানে
তুমি জানো এখানে নীতিশ রয়েছে, সেও রাষ্ট্রপতির কাছে দুবার সম্বর্ধিত হয়েছে, পুরস্কার পাননি কিন্তু সম্বর্ধিত হয়েছে, প্রধানমন্ত্রীর কাছে সম্বর্ধিত হয়েছে।
হ্যাঁ,
এরা মানে প্রতিভাবান শিল্পী। অপূর্ব রয়েছে বাহুবলী সেটের কাজ করতে। নতুন যিনি আর একজন এসেছেন, তিনি অলরেডি তার একটা শিল্পকর্ম অলরেডি রাষ্ট্রপতি মনোনীত হয়েছে, কিন্তু পুরস্কারটা পেয়েছে কিনা আমার সঠিক জানা নেই। মানে একটা মনোনীত হয় দুটো তিনটে যেটা আছে ওনারটা মনোনীত হয়েছে। তো এইভাবে এখানে যে কাজগুলো করা হচ্ছে, গ্রামের শিল্পী, আশেপাশের শিল্পী, এই সমস্ত শিল্পীকেই তুলে নিয়ে এসে এখানে করানো হচ্ছে। তো
তো যাই হোক, হ্যাঁ, এই শিল্পী তো শিল্পত্ব রয়েছেই। কামালপুরে আসছি প্রতি বছরই নতুন নতুন কিছু চমক দেখতে পারছি, এটা কিন্তু সাধারণত অন্যান্য পুজোতে হয় না।
না না, এটা দেখো, এই যে আমি বলছি স্ট্রাকচার করে ইঞ্জিনিয়ার দিয়ে স্ট্রাকচার করে লোহার আয়রনের স্ট্রাকচার, এটা প্রথম আমার মনে হয়, আমি বলি তো এটা এবং আমরা সেফটি সিকিউরিটি জায়গাটা টোটালটাই ক্লিয়ার, এর সাথে কোনো ইলেকট্রিসিটি থাকবে না, 120 ফুট 30 ফুট দূর থেকে লোকজন দেখবে।
হ্যাঁ, সেটাই বিশ্বের মধ্যে।
তো এখানে সেফটি সিকিউরিটি একটা দারুণ জায়গা করে রেখেছি আমরা। রাস্তাটা জানো অলরেডি গ্রামের লোকজন রাস্তার জায়গা ছেড়ে দিয়েছে, একটা সুন্দর জায়গা গেছে, রাস্তাটা অনেক চওড়া হয়েছে, ঠিক আছে। এবার ধানতলা প্রশাসন এবং আমাদের গ্রাম পঞ্চায়েত এবং কামালপুর এরা নিয়ে গ্রামের লোকজন দুই পাশে রাস্তা ছেড়ে দিয়েছে, প্রায় 30 ফুটের উপরে রাস্তার জায়গা হয়ে গেছে। এবার দেখো গ্রামের মধ্যে কী হয়, গ্রামের মধ্যে সবাই আসে, গ্রামের রাস্তাগুলো বাড়ি, মানুষের বাড়ি উঠানগুলো রাস্তা হয়ে যায়, কোনো রাস্তার পাশে পাঁচিল নেই, অসুবিধা কিচ্ছু হবে না। এখানে সেফটি সিকিউরিটি একটা মাঠটা তো 41 বিঘা।
ঠিক আছে সুজাতা, শেষ একটা প্রশ্ন, যেটা হচ্ছে গিয়ে সমস্ত ধোঁয়াশা তো কেটেই গেছে, এখন তোমরা এই দুর্গাপুজো কবে উদ্বোধন করতে চাইছো?
না না, উদ্বোধনটা মহালয়ের পরের দিনই একটা ইচ্ছা আছে, দেখা যাক আমরা যে টাইম পাবো যেভাবে করবে। এখানে তো ধরো আমাদের সবারই কাছে একটা জেনে নেওয়ার ব্যাপার আছে কবে উদ্বোধন কীভাবে করা যায়, সেইভাবে আমরা করবো।
তো মোটামুটি মহালয়ার পরদিন থেকে আশা করা যায় মহালয়ার আগে শেষ হয়ে যাবে এবং উদ্বোধনটা মহালয়ার পরের দিন খুব সম্ভবত, তাই তো?
আশা করা যায় আমরা মহালয়ের আগে শেষ করে দেবো কাজটা, সব সম্ভব।
যাই হোক সুজাতা, ধন্যবাদ অনেক কিছু জানানোর জন্য, অনেক মানুষের ধোঁয়াশা কাটলো তো তোমার এই সমস্ত উত্তরের ফলে। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো যাই হোক, যতটুকু ছিল আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করলাম আপনাদের। আমাকে আবার আসতে হবে এই রানাঘাট কামালপুরের দুর্গাপুজোর আপডেট দিতে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা কেমন হলো তা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমাদেরকে চেনেন না তাদের ক্ষেত্রে বলে রাখি, আমি সম্রাট এবং আমার সাথে থাকে কেয়া। আপনারা এতক্ষণ দেখছিলেন the Samkeya YouTube channel. আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলেই দিচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিনে অন্য কোনো একটি সুন্দর ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।